তো আজকে তোমাদের সঙ্গে Flipkart এর একটা বেড কভার শেয়ার করব। এই হচ্ছে ঘরের অবস্থা, এলোমেলো হয়ে আছে। একটু পরে আরও এলোমেলো হয়ে যাবে, কারণ আমাদের এই ঘরটা রং মানে রং করা হবে। Hello everyone, good morning and welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। Tulika's lifestyle তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো অনেকদিন হয়ে গেল আমার ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম আজকে অনেকদিন পরে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি। সকাল সকাল চাটা খাওয়া হয়ে গেছে, এখন সাড়ে নটা মতো বাজে। তো আজকে তোমাদের সঙ্গে Flipkart এর একটা বেড কভার শেয়ার করব। আগের ভিডিওতে তোমাদেরকে মিশোর দুটো বেড কভার শেয়ার করেছিলাম, আজকে Flipkart এর একটা বেড কভার শেয়ার করব, যেটা কালকে এসছে, আমি ওপেনও করে ফেলেছি। তো এই হচ্ছে বেড কভারটা, রেড কালারের, বেশ ভালোই এসছে। দাম নিয়েছে হচ্ছে দুইশো নিরানব্বই টাকা। তো দাম অনুযায়ী কোয়ালিটি বেশ ভালো। আর এটা কিন্তু সুতির, আগের যে দুটো কভার দেখিয়েছিলাম সে দুটো সুতির ছিল না, কেমন হ্যান্ডলুম টাইপের কেমন একটা কাপড়, মানে সে কাপড়ের নাম জানি না, কিন্তু এটা হচ্ছে পিওর সুতির। তো এইরকম। আর পেতে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও আগে দেখিয়ে নিই, তারপরে তোমাদেরকে পেতে দেখাবো যে বিছানায় পাতলে কেমন লাগে দেখতে। আর এর সঙ্গে দুটো আর এর সঙ্গে দুটো পিলো কভার দিয়েছে, পিলো কভার দুটো বেশ সুন্দর দেখতে। একটা খুলে দেখাচ্ছি, এই যে। আর এখন ওই যে ঘরের দেখো অবস্থাটা দেখাও, এই হচ্ছে ঘরের অবস্থা, এলোমেলো হয়ে আছে। একটু পরে আরও এলোমেলো হয়ে যাবে, কারণ আমাদের এই ঘরটা রং মানে রং করা হবে, ওই জন্য সমস্ত ফার্নিচার হচ্ছে বাইরে নিয়ে যাওয়া হবে। তো আমার অনেক দেওর আছে, তো তাদেরকে ডাকা হয়েছে ফার্নিচারগুলো সরানোর জন্য, তো তারা আসবে একটু পরে। তো অনেক সুন্দর সুন্দর কালার চুজ করেছি দেওয়ালের জন্য, মানে আমাদের শুধু এই ঘরটাই রং করবে, আর বাইরে দিয়ে কিছুদিন পরে, কারণ একবারে যদি সব হাত দেওয়া হয় রঙের কাজ, তাহলে মানে আমরা কোথায় গিয়ে থাকবো এরকম একটা ব্যাপার। তো একটা একটা করে রুম করবে, তো এখন আমাদের রুমটা করবে, আর আমরা মামুনি ঘরে শিফট হয়ে যাব, তো ওই জন্য সমস্ত ফার্নিচার সরাতে হবে। তো চলো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা দেখো। আর এই বিছানা চাদরটা পাতার পরে কেমন লাগছে চলো সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করি।
তো এই যে দেখো বেড কভারটা এতটা সুন্দর এসছে, তোমাদেরকে কি বলবো। পাতার পরে দেখো আরও সুন্দর লাগছে, মানে বিছানাতে যে আমি পেতেছি একটা অন্যরকম দেখতে লাগছে, ভীষণই ভালো লেগেছে আমার। এটা হচ্ছে পুরো সুতির, সুতির উপরে এইরকম ওয়ার্ক করা, হোয়াইট কালার কম্বিনেশন দিয়ে, আর মাঝে মাঝে দেখতে পাচ্ছ ব্ল্যাক দিয়েও ওয়ার্ক করা আছে।
মানে পুরোটাই হচ্ছে প্রিন্ট। আর বালিশের কভার দুটোও কিন্তু ভীষণ সুন্দর, মানে এক কথায় বলতে গেলে ভীষণ সুন্দর একটা কভার পেয়েছি, তাও আবার দুইশো নিরানব্বই টাকায়। মানে এরকম কভার অনলাইন ছাড়া কোথাও তোমরা মার্কেটে পাবে না এতটা কম দামে, এটুকু আমি বলতে পারি। তো কারো যদি লিঙ্ক লাগে শেষে অবশ্যই কমেন্ট করো, লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো। প্লাস আমি ডিসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে ডিসক্রিপশানটা চেক করে নিতে পারো। তো তোমাদের কেমন লাগলো বেড কভারটা অবশ্যই কিন্তু জানিও, আর আমার বিছানায় পেতে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।
তো এই যে মাটির পুতুলগুলো শোকেস থেকে বের করে নিচ্ছি, কারণ এইগুলো যদি মানে শুদ্ধ যদি শোকেস সরানো হয় তাহলে সব পড়ে পড়ে ভেঙে যাবে। তো এই দেখো কত মাটির পুতুল, এক ঝুড়ি আমার কাছে আছে, আরও কেনার ইচ্ছা আছে আমার পরবর্তীকালে। তো চলো সমস্তটা তোমাদের সঙ্গে টুকটুক করে শেয়ার করব, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো।
তো দেখো দেখতে দেখতে মামনির ঘরে শিফটও হয়ে গেছি, মানে যতদূর সম্ভব ছিল ততদূর নামিয়েছি। মানে শোকেসের মধ্যে এই যে যে জিনিসপত্রগুলো ছিল, কাপ প্লেট, মাটির পুতুল, তারপর ড্রেসিং টেবিলের মধ্যে যে সমস্ত সাজগোজের জিনিসপত্র ছিল সেগুলো তো শুদ্ধ নাড়ানো যাবে না ফার্নিচারগুলো, ওই জন্য ওইগুলো আগে বের করে নিয়েছি। বের করে এইখানে জমা করেছি সমস্ত কিছু। আর ঘরবাড়ির অবস্থা ভীষণই খারাপ, এক জায়গায় আলমারি, এক জায়গায় ড্রেসিং টেবিল, এক জায়গায় শোকেস, মানে এরকম একটা ব্যাপার। আসলে ঘর যদি কমপ্লিট করে না ঢোকা হয় না তাহলে এরকমই প্রবলেম হয়। আমার সঙ্গে যেটা কতবার হয়েছে তোমাদেরকে কি বলবো। তো তো এই যে দেখো সমস্ত ফার্নিচার সরানো হয়ে গেছে, আর এই যে এত নোংরা বেরিয়েছে বিছানার ভেতর থেকে, মানে বাঙালি বাড়ি এটা হবেই, বিছানার তলায় এরকম কাগজপত্র জমা হয়েই থাকবে, তো সেগুলো সব বের করে দিয়েছি আমি।
তো এই দেখো ঘর থেকে সমস্ত কিছু বের করা হয়ে গেছে, আর কত নোংরা, সেই দুই তিন বছর পর ফার্নিচারগুলো সরালাম, ওই জন্য এত নোংরা ঝুল টুল হয়ে ঘরের একদম বাজে অবস্থা। এই দেখো সব এখন পরিষ্কার করবো।
না না এত নোংরা ঘর থেকে বেরোয়নি, আসলে বিছানার নিচেই পেপার টেপার এই সমস্ত কিছু আমি দলা করে রেখেছিলাম, ওইগুলো সব ফেলে দিয়েছি। তো যাই হোক সমস্ত কিছু যে পরিষ্কার করে নিয়েছি। আর এতদিন না রুমটা আমার অনেক ছোট ছোট লাগতো, কিন্তু বিশ্বাস করো এই সমস্ত ফার্নিচার বের করার পরে দেখছি যে না, মানে সবকটা ঘর থেকে আমার ঘরটা এমনিতেও বড়, তো আজকে মনে হচ্ছে যেন আরও বড় লাগছে আমার ঘরটা। তো এইবার আমার ফার্নিচারগুলো একটু আলাদা আলাদাভাবে সাজানোর ইচ্ছা আছে, আর কি কালার করব সেটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো। আর এসিটা ওইখান থেকে হচ্ছে সরানো হয়নি, তো যারা রং করবে তাদেরকে বলা হয়েছে যে এসিটা পেপার দিয়ে ফোল্ড করে নিতে। আর এই যে দেখো আমার কত বড় ক্ষতি হয়ে গেছে, এর জন্য যে মিস্ত্রির কাছে কত বকা খেয়েছি তোমাদেরকে কি বলবো। সেটা হচ্ছে ওপরে ওই যে দেখতে পাচ্ছ বালি সিমেন্ট টাইপের উঠে গেছে, টিভির ওপরে যে রাধাকৃষ্ণের ফটো ফ্রেমটা আমি লাগিয়েছিলাম ওইগুলো তোলার সময় এরকম ক্ষতি আমার হয়ে গেছে। তো এইরকম আর লাগানো যাবে না ঘরে উল্টোপাল্টা জিনিস, কারণ আমার এতে অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে ওয়ালটা। তো এর জন্য আমার একদিনের মিস্ত্রি খরচা বলতে পারো বেড়েই গেছে, কারণ মানে পুট্টি করে আবার সেগুলো শুকানোর ব্যাপার থাকে। আর এই যে দেখো এই জিনিসটা লাগানোতে আমার দেওয়ালটা ওরকম নষ্ট হয়ে গেছে, তো কি করা যাবে আমি জানতাম না, ওই জন্য লাগিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, কি কি রং করছি সেটা তোমাদেরকে না হয় রং করার পরেই দেখাবো। ভিডিওটা যেদিন শুরু করেছিলাম এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও ক্লিপ, মানে তার পরের দিন রাতের বেলায় সারাদিন মিস্ত্রিরা কাজ করে দিয়ে চলে গেছে। আর এই যে রাতের বেলায় আমি ভিডিওটা শ্যুট করছিলাম, তো সিলিংয়ে দেখো এরকম একটা কালার করা হয়েছে, আর সাইড দিয়ে মানে দেওয়াল দিয়ে যে সমস্ত কালার করা হয়েছে সেগুলো তোমাদেরকে আলাদা একটা ভিডিওতে দেখিয়ে দেবো, মানে নেক্সট ভিডিওতে তোমরা সেটা দেখতে পাবে। ভীষণ সুন্দর সুন্দর কালার চুজ করেছি আর ডিজাইনটাও চুজ করেছি ভীষণ সুন্দর। জানি না মিস্ত্রিরা কতদূর করতে পারবে, তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সিলিংয়ের কালারটা এরকম করা হয়েছে, কিন্তু ওই যে যেই ফুল পাতাগুলো আছে না, ওইগুলো কালার করার পর আরও বেশি সুন্দর লাগবে দেখতে। আর ওই যে দেখো এসিটা ওইভাবে বস্তা দিয়ে ঢেকে রেখেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। খুব ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তার জন্য খুব খুব সরি। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ভালো থেকো সবাই, টাটা।